উপরে সৃষ্টিকর্তার রহমত বর্ষিত হোক। আমাদের আসলে মা বাপ সবার, বাপ আদম এবং মা হাওয়া। পৃথিবীতে দুইজন মানুষ আসছিল, এই দুইজন থেকে আমরা সারা পৃথিবীতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ছড়াইছে এখানে এসে, কিন্তু মূল গোড়া এক জায়গায়। আমরা এই দিক থেকে সবাই ভাই ভাই। সৃষ্টিকর্তা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমরা এখানে এসে বিভিন্নভাবে বিভক্ত হয়ে গেছি। আমরা আসছি এখানে শীলপাড়ায় দুইটা ফ্যামিলিকে কিছু টিন দেওয়ার জন্য, অভাবগ্রস্ত ফ্যামিলি। আসলে এগুলি আমরা প্রচার করি না। এখানে একটু বলার কারণ হচ্ছে যে জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে চট্টগ্রামের অধীনে পতেঙ্গা থানা, এখানে আমার অনেক বন্ধু বান্ধব আছে। ঝুলনকে ফোন করছিলাম, কন্ডাক্টর ঝুলন, ও আমার ক্লাসমেট, আর তো বিজ্ঞান তো আছে, আমার ক্লাসমেট, একসঙ্গে লেখাপড়া করছি। হ্যাঁ, বেসিক্যালি জামাত ইসলামী বাংলাদেশ যে কারণে রাজনীতি করে এবং অন্য দলগুলি আমরা নাম বলতেছি না, যে কারণে রাজনীতি করে, এখানে বড় একটা পার্থক্য। আমরা রাজনীতি করি মানুষের সেবা করব, আল্লাহর কাছে তার বদলা নিব, আল্লাহর কাছে চাইব যে সাহায্য। আমি মানুষের কাছ থেকে আমরা কিচ্ছু চাই না, আমরা পকেটের পয়সা দিয়ে রাজনীতি করি, সংগঠনকে চাঁদা দিই। আর অন্য দলগুলি দেখছেন 53 বছর মানুষ স্বাভাবিকভাবে ভোট দেয়, তাদেরকে বিশ্বাস করে, কিন্তু তারা এগুলি কেন্দ্র করে নেতারা পয়সা কামায়, আপনারা ভালো করেই জানেন। হ্যাঁ, এখন কি চলতেছে, এই যে টমটম চলে পতেঙ্গায়, শত শত হাজার হাজার টমটম, লক্ষ লক্ষ মানুষ সবজি বেচে, চটপটি বেচে, রাস্তাঘাটে একটু ফল ফ্রুট বিক্রি করে তারা ঘর সংসার চালায়। এটা সরকারের জন্য বিরাট একটা হেল্প। তাদেরকে এনে খাওয়াইতে হচ্ছে না সরকারকে, সরকার তাদেরকে রেশন দিতে পারতেছে না। এখান থেকেও চাঁদাবাজি, এদের যান বাঁচতে দিচ্ছে না, এগুলি বন্ধ করা যাচ্ছে না। আপনারা জানেন বাংলাদেশের পরিবেশটা এরকম। জামাত ইসলামী বাংলাদেশ তার ব্যতিক্রম। আপনাদের প্রতি মানুষ রাজনীতি করে একটু শান্তিতে থাকার জন্য, শান্তিতে বসবাস করার জন্য। আপনার উপরে, অর্থাৎ দুর্বলের উপরে সবলের অত্যাচার চলে বাংলাদেশের। এখন বেশ কয়েকটা বিচার করে দিছে আল্লাহর রহমতে। একটা আমরা ওই যে হাজী শফির বাড়ির পাশে একটা বিচার করে দিই, 70 ফিট জায়গা ছেড়ে দিয়েছে। দোনো পক্ষই মামলা চলছিল, পুলিশের সামনে মারামারি, এগুলি ভিডিও আছে। দোনো পক্ষ আমাকে বলছে যে তুমি বিচার করে দিলে আমরা জায়গা পড়লে জায়গা ওয়াল ভেঙে দিয়ে দেবো। দিয়ে দিয়েছে, 70 ফিট জায়গা দিয়ে দিয়েছে। এখন এখানে যে গ্রুপটা, আমি নাম বলবো না, যে গ্রুপটা মোটামুটি মারামারি করতে চাইছিল, পুলিশের সামনে ক্যামেরা আছে, সেটা আমাদের জামাত সাপোর্টার, আমাদের অ্যাক্টিভ কর্মী টর্মী কিছু না। যেটা ছেলেটার আমি ডাকি, বলি যে, "তোরে কে বলছে জামাতের কাছে এগুলি? এ বেয়াদবি কোত্থেকে শিখছস? তুই শিবির করস, তুই শিবির করে না আসলে, শিবির এক সময় শিবির ছিল, পরে সে উল্টে গেছে।"
আমাদের কাছে খবর আছে, যেহেতু আমার ছেলেও পতেঙ্গা থানার রাকিব ইবনে ইউসুফ সভাপতি, আমার কাছে খবর আছে। সে এখন যখন স্বাধীন হয়েছে 6 আগস্ট, এখন ভালো শিবির সাজি গেছে, আরেকজনের সঙ্গে গুন্ডামি করতেছে। আমি বিচারটা করে দিয়েছি, বুঝছেন? বিচারটা গেছে ওদের বিপক্ষে, আমাদের যারা সাপোর্ট করে বলতেছি তাদের বিপক্ষে, আর যার পক্ষে গেছে সে আওয়ামী লীগার। ব্যবস্থা করে দিছে আল্লাহর রহমতে। ওটা দেখি না, আমরা যখন চেয়ারে বসি, আমি চাকরির সময়ও আমাকে চেয়ারে বসলে আমরা সব ভুলে যাই, কোন দল, কোন ধর্ম, সব ভুলে যাই। আমি চেয়ারে বসি, আল্লাহকে সাক্ষী রেখে আমাকে কাজ করতে হবে। আমরা এখানে মানুষ হিসেবে আমাদের সম্পর্কে আপনাদের একটা বা জাতির মধ্যে যারা অমুসলিম আছে তাদের একটা ভুল ধারণা আছে, কারণ আমাদের মধ্যে অনেক রকমের লোক আছে, কিছু মোল্লা আছে, ধর্ম ব্যবসায়ী আছে, এরা প্রকৃত আলেম না। আপনাদের মধ্যেও এরকম আছে, ধর্মের মানে আপনারা কি বলেন, গুরু, এদের মধ্যে দুই নম্বরি আছে, আছে না?
আছে।
এগুলোর কারণে আমাদের বদনামি হয়। এই যে আমার এক বন্ধুর ছেলেকে নিয়ে গেল কিছুদিন আগে হিন্দুপাড়া থেকে, দেখছেন তো, পান্থকে নিয়ে গেছে। হ্যাঁ, ওর বাবা আমার ক্লাসমেট। এখন আমি দৌড়ে গেলাম খবর পাইয়া, আমাদের মিটিং চলছিল জামাতের, সেলিম ভাই বলেন, "মিটিং বাদ দেন, আমি চালাবো মিটিং, আপনি চলে যান, এখানে কি হয়েছে?" বিশ্বাস করবেন, মুহূর্তের ভিতরে প্রচার হয়ে গেছে। 30 জন ছেলে আইসা, 30 জনে সব দাড়ি টুপি, উজুর, উজুর মার্কা, উজুর আর কি ওনার একটা গ্রুপ আসিয়া ছেলেটারে হিন্দুপাড়া থেকে তুলে নিয়ে গেল। মুহূর্তের মধ্যে প্রচার হয়ে গেছে, হিন্দু ওরাই প্রচার করছে এবং বিভিন্ন ইয়েরা, ওদের হিন্দুপাড়া থেকে একটা ছেলে নিয়ে গেছে এই জামাত শিবিরের লোকেরা। ধারণা করছে, ভুল ধারণা আর কি। আমি এসে তাড়াতাড়ি ওখানে খবর নিলাম, ওসির সঙ্গে কথা বললাম। এই কথা বলতে বলতে ওসির কাছে খবর আসলো যে, বলে যে পান্থকে পাওয়া গেছে। ওসি দৌড় দিলেন গাড়ি নিয়ে, আরেক গাড়িতে আমার ছেলেকে শিবিরের সভাপতি যেটা আছে, এরে আরেকটা জামাতের লোক তুলে দিয়েছে, বলে যে, "যাও, মেডিকেল নিচ্ছে, তুমি ওদিকে যাও।" আমি ওখানে থানাতে গেলাম। থানাতে গিয়ে আমি একটা ছোট্ট করে 1 মিনিট 1.5 মিনিটের ভিডিও দিলাম। তখন ক্লিয়ার হয়েছে যে জামাতের লোক এই সমস্ত কাজ করে না, জামাতের লোকগুলি সাম্প্রদায়িক না। এখন সাম্প্রদায়িকতা খুবই খারাপ জিনিস। আপনাকে আমি হিংসা করে আমার কি লাভ হবে? আপনাকে আমি নরকও দিতে পারবো না, বেহেশতও দিতে পারবো না, ঠিক না? আপনি আমাকে হিংসা করে বেহেশতও দিতে পারবেন না, জাহান্নামও দিতে পারবেন না। কেন হিংসা করবো? আমাদের এই যে জাকাত দেওয়ার সিস্টেম, হ্যাঁ, 2.5%, শতকরা 2.5%, 1 লাখে 2500 টাকা প্রতি বছর দিয়ে দিতে হয়। এগুলি কাকে কাকে দিতে হবে? আট প্রকারের মানুষকে দিতে হবে। এখানে অমুসলিমকে দেওয়ার কথা বলে দেওয়া হয়েছে, যারা অমুসলিম আছে তাদেরকে দিতে হবে। আমাদের ধর্মের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নেই। তা আপনাদেরকে বলবো, আমরা যদি প্রশাসন পাই, এই চাঁদাবাজি বন্ধ হবে। আমরা প্রশাসন পাইলে এখন এই যে বিচার আচার করতেছি আল্লাহর রহমতে, ধর্ম, বর্ণ, কে আওয়ামী লীগ, কে বিএনপি, এগুলি দেখতেছি না আমরা, কে জামাত, এগুলি দেখতেছি না আমরা। আল্লাহকে সাক্ষী রেখে আমরা বিচারগুলি করতেছি। এবং আপনারা দেখেন উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় এই যে হক বা বিচার করে দেওয়ার কারণে, মনে করেন আপনার জায়গায় এক পয়সাওয়ালা ধরে রেখে দিয়েছিল, এখন বিচার করে দিয়েছে, জামাতের লোকে জায়গা দিয়ে দিতে হয়েছে। এখন শত শত হাজার হাজার অমুসলিম হিন্দুরা কি করতেছে? জামাতে যোগদান করতেছে। আপনাদের কাছে আমাদের অন্য কোনো চাহিদা নাই। আপনারা দেখেন একবার, আমরা লোক তৈরি করেছি, যারা দুনিয়ার মধ্যে হাজার কোটি টাকা দিয়ে তাদেরকে কিনা যাবে না, যারা মানুষের সেবা করার নিয়তে আল্লাহর ওয়াস্তে রাজনীতি করে জামাত এরকম একদল নেতা তৈরি করছে, জামাত শিবির। আপনি দেখেন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি সুন্দর প্রোগ্রাম করলো, আগের গুলিও ছেলে, এই আলো বাতাস খেয়ে মানুষ হয়েছে। এখন যারা এখানে গুন্ডামি করতো, অস্ত্রবাজি করতো, মদ খাইতো, এই যে ছাত্রলীগ বলেন, অন্যগুলির নাম বলতেছি না, এরাও তো ছেলে, এরা এরকম হয়েছে কেন? এরা আসলে আমাদের এরকম প্রশিক্ষণ আছে, আমরা কোরআন থেকে এভাবে প্রশিক্ষণ দিই, তাতে কারো কোনো ক্ষতি না করে। একই ছেলে তো, এই ছেলেগুলি কি সুন্দর করে তারা অনুষ্ঠান করতেছে, মানুষকে খাওয়াচ্ছে। এই যে ঈদের সময় 3000 মানুষকে খাওয়াচ্ছে। যাক, আমরা আসলে এগুলি প্রচার করার জন্য না, দুইটা নিরীহ ফ্যামিলি, আমাদের প্রতিবেশী, হ্যাঁ, প্রতিবেশীর হক সবচাইতে বড় জিনিস, খেয়াল রাখবেন। এই প্রতিবেশী মুসলিম হোক, হিন্দু হোক, আপনার কিছু হয়ে গেলে হঠাৎ করে মনে করেন আপনি স্ট্রোক করছেন, আপনাকে মেডিকেল নিয়ে যেতে হচ্ছে, আপনার আত্মীয়টা আসবে 5 মাইল দূর থেকে, বহুত দূর, আগে আপনার প্রতিবেশী সে হিন্দু হলেও আপনাকে নিয়ে দৌড় দেবে, ঠিক না? মুসলিম হলেও আপনাকে নিয়ে আগে দৌড় দেবে মেডিকেল। তখন আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মনে থাকে না যে আমার প্রতিবেশী বিপদে পড়ছে, আমি এখন তাড়াতাড়ি আগে মেডিকেল নিয়ে যাই। যাক, আপনাদের প্রতি আমাদের অনুরোধ হচ্ছে যে জামাত ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবেন না। আপনাদের অনেকে এখন ক্লিয়ার হয়ে গেছে, এখন মানুষ শিক্ষিত হয়ে গেছে, ফেসবুকে দেখতেছে। আমরা পাইলে আল্লাহর রহমতে, আমরা যদি এই জাতির ক্ষমতা পাই না পাই, এখন তো ইয়ে করছে, আমরা প্রশাসন পাইলে এই চাঁদাবাজি বন্ধ হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। কে মুসলিম, কে হিন্দু, সেটা আমরা দেখবো না ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। এখানে <laughs> সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সালাম আলাইকুম।
এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে 2 মিনিট কথা বলবেন অত্র বাড়ি।